আচ্ছা, এখন যে হিজাবটা পরে আছি এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় একটা হিজাব, যেটা হচ্ছে ফ্রী হ্যান্ড রেডি হিজাব। ফ্রী হ্যান্ড রেডি হিজাব এত বেশি কমফোর্ট, আরামদায়ক একটা স্মার্ট হিজাব। সবগুলো হিজাবই অনেক বেশি স্মার্ট, যেটা আসলে না বললেই নয়। আমার প্রোডাক্ট বলে আমি বলছি না, সবগুলা হিজাবই অনেক বেশি স্মার্ট। রেডি হিজাব মানেই হচ্ছে স্মার্ট লুক। তো আপুরা যারা এখনো ওড়না হিজাব পরেন, সরি ওড়না হিজাব না, যারা ওড়না পরেন, আমার ভুল হয়েছে কথায়, যারা ওড়না পরেন ওড়না বাদ দিয়ে রেডি হিজাব পরা শুরু করেন। আর যারা ওড়না হিজাব পরতে পারেন, অনেক পিন টিন মারার ধৈর্য আছে, তাদের তো স্টাইল আলাদা। তো আপুরা হচ্ছে এই হিজাবটার সাথে এই নিকাবটা পেয়ে যাবেন, একটা নোজ নিকাব পেয়ে যাচ্ছেন ডাবল লেয়ারের, যেটা কিন্তু ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ার। আর এটা আমি যেটা পরে আছি এটা হচ্ছে ব্ল্যাক কালার, আমি যেটা পরে আছি এটা ব্ল্যাক কালার। <coughs> তো এই হিজাবটা আমাদের অনেকগুলা কালার আছে, যারা ম্যাচিং করে নিতে চান বা আদার্স কালার নিতে চান আমাকে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি হচ্ছে আপনাকে কি কি কালার আছে লিঙ্কটা দিয়ে দিব, অথবা আমার পেজ বা হচ্ছে আমার চ্যানেলটা ভিজিট করলে পেয়ে যাবেন। আমি জানি না আদৌ আমি ব্যাক ক্যামেরা নিকাবটা পরছি, ঠিক আছে দেখো তো বেবি, আর নিচে আরেকটা নিকাব তো। আচ্ছা, তো এই হিজাবের সাথে হচ্ছে নেকাব হচ্ছে এটাই যে, আর হিজাবটার লুকটা এত সুন্দর আর এত আরামদায়ক। এই যে হাত উঁচা করবেন, এখানে ঝুলটা পড়ে থাকবে, মানে এদিক থেকে আপনার বডি শেপটা বোঝা যাবে না। এই যে হাত উঁচা করবেন, যেখানে যাবেন গাড়িতে মেট্রোতে ঝুলবেন, কিচ্ছু হবে না। এই যে, তো এই হিজাবটা আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। সাইজ যা দেখছেন তাই, আমি 54 বোরকা পরি, তো আমার যে সাইজটা হচ্ছে, আমার চেয়ে যারা 52 পরে তাদের আরো বড় হবে, আর যারা আমার চেয়ে বড় তাদের আরেকটু সামান্য ছোট দেখা যাবে। এই হলো, এই যে হিজাবের সাইজটা দেখিয়ে দিচ্ছি, সিস্টেমটা এটা অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়াল, সেলাই ফিনিশিং আর কাপড়ের ফিনিশিং এত ভালো, এত ভালো, এত ভালো, মানে কি বলবো, কমফোর্ট একটা হিজাব, খুবই কমফোর্ট, সবগুলা হিজাবই কমফোর্ট। তো এই যে বেল্ট দেওয়া আছে, কোমর বেল্ট দেওয়া আছে হচ্ছে, আর এখানে মেজারমেন্টের জন্য, আমি মেজারমেন্ট এই পর্যন্ত করা লাগে না, হিজাবগুলো এখানে রাবার আছে, এমনিতেই বসে যায়। তো যদি লাগে আর না লাগলে আমার মতো এভাবে ভিতরে রেখে দিবেন। এখানে ডাবল, 2-3 ডাবলের হচ্ছে মাথার উপরে পট্টি দেওয়া, যেটা তেল গাম বোঝা যাবে না। আর এখানে হচ্ছে এই যে, আর আমাদের সেলাইয়ের ফিনিশিং উল্টা ফিট আপনি খুঁজেই পাবেন না, এরকম অবস্থা। তো এই ফ্রি হ্যান্ড রেডি হিজাবটার প্রাইসটা হচ্ছে মাত্র 700 টাকা। ফ্রি হ্যান্ড রেডি হিজাবের হিউজ পরিমাণ কালার আছে, যারা কালার নিতে চান আমাকে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। ওকে।